আনুষাঙ্গিকের সাথে আমার পথ চলা দু হাজার উনিশ থেকে। আমার শুরুটাই ভ্রমণ থেকে। আমার জীবনের প্রথম পাহাড় সফর নর্থ বেঙ্গলের ঝান্ডি। ঝান্ডি যাওয়ার ট্রেনেই সুরদা মানে সুরজিৎদার সঙ্গে আলাপ। রনিদা আমাকে প্রথম নিজের দায়িত্বে ঘুরতে নিয়ে যায়, পরে আমাকে সান্দাকফু ট্রেকেও নিয়ে যায় সুরদা ও রনিদা। ধীরে ধীরে আমি আনুষাঙ্গিকের সাথে যুক্ত হতে থাকি। আনুষাঙ্গিকের সাথে ফ্রেজারগঞ্জের ত্রাণ বিতরণ, ঝড়ে বিধ্বস্ত এলাকাগুলোতে গিয়ে ত্রিপল খাবার পৌঁছে দিই। এর মধ্যে আমি অনেকটা সময় আনুষাঙ্গিকের সাথে কাটাই। একে একে বাকি সদস্যদের সাথে আলাপ হয়, রাকেশ দা, দেবমাল্যদা, ইন্দ্রদা, শুভাশিস দা, পরে শুভময় দা। একদিন সুরদা ফোন করে বলল, বাউল নিয়ে আমাদের একটা সংখ্যা হচ্ছে, চল একটা বাউল মেলা যাব। কৃষ্ণনগর বাউল মেলা ঘুরে দেখি। পাটবন পার করে ছোট্ট একটা মেলা বসে বছরে একবার, অসাধারণ এক গ্রাম্য মেলা, যেখানে বাংলাদেশ ও ভারতের প্রচুর বাউল সাধক মিলিত হয়। আমরা সেখানে বিভিন্ন বাউল সাধকের সাথে কথা বলি, মেলা ঘুরে দেখি। সুরদা ফিরে এসে বাউল মেলা সম্বন্ধে লিখতে বলে। এখান থেকেই আমার লেখা বা শেখার শুরু। প্রতিনিয়ত আমি লিখছি না, আমি শিখছি। কখনো শিয়ালদা কোলে মার্কেটের চাষিদের করোনাকালের পরিশ্রমের কথা শুনছি, কখনো ফুল চাষিদের কথা শুনছি, করোনাকালে তাদের কীভাবে যাতায়াত ছিল, কীভাবে তারা ওই সময় গ্রাম থেকে শহরে আসতো ফুল নিয়ে, বা কখনো পুরুলিয়ার হাটে এক শালপাতা বিক্রেতার আক্ষেপ শুনছি যে কীভাবে সোলার প্লেট এসে শালপাতার চাহিদা কমিয়ে দিচ্ছে বাজারে। আবার কখনো পুরুলিয়ার প্রত্যন্ত আদিবাসী গ্রাম পারুডোবায় গিয়ে জানার চেষ্টা করছি করোনা সম্বন্ধে তারা কি জানে। এক বয়স্ক লোক শুয়ে শুয়ে বলছেন, মুখে ঢাকা লাগাইতে হবে, বাতাসে উঠছে রোগ। ওনারা কীভাবে সে সময় মুখে গামছা লাগিয়ে বেরোতেন সেই কথাও শোনা গেল। এরপর পুরুলিয়ার অগ্রজ কবি নির্মল হালদারের সাক্ষাৎকার নিয়ে একটা বই করার পরিকল্পনা করল সুরদা, যেখানে গিয়ে আমরা তিন দিন ধরে নির্মলদার সাক্ষাৎকার রেকর্ড করলাম। সেখানে জানলাম নির্মলদার সম্বন্ধে, তার বন্ধুবান্ধব, তার বেড়ে ওঠা, তার পরিবার, তার ভালো লাগা, তার অভ্যাস, তার দুঃখ, তার আনন্দ, তার প্রথম কবিতার বই প্রকাশের কথা যা শ্মশানে প্রকাশিত হচ্ছে। এই সাক্ষাৎকার ঘিরে অনেক কিছু শিখলাম, এক অসাধারণ অভিজ্ঞতা হলো কীভাবে কবির জীবন একটি আনমনা নদীর মতো প্রবাহিত হচ্ছে। জীবনের হাজারো বাধা বিপত্তির পরেও সে নিজের গতিতে বয়ে চলেছেন সঠিক দিকে। এরপর শ্মশানে ছাই দিয়ে হোলি, মাসান কি হোলি দেখতে সোজা বেনারস। এখানেও শেখা, ছাই মেখে এক অঘোরী বাবার থেকে জ্বলন্ত চিতার পাশে বসে জানছি কেন খেলা হয় মাসান কি হোলি। তার জীবন দর্শন, ইতিহাস যা আমায় আশ্চর্য করে দিচ্ছে। তারপর আবার সুরতার সাথে গোমুখ তপোবন ট্রেক। বেরিয়ে পড়ছি নদী তুমি কোথা হইতে আসিয়াছ তার উত্তর খুঁজতে। গঙ্গা নদীর উৎপত্তি গোমুখে। তারপর আরও ওপরে উঠে তপোবনে জীবনে প্রথমবার ব্লু শিপ দেখা, সাথে ভাগীরথী সিস্টার্স ও মাউন্ট মাউন্ট শিবলিঙ্গের নৈসর্গিক দৃশ্য। এই ট্রেকগুলো থেকে আমি সুন্দর অভিজ্ঞতা পেয়েছি, জীবনকে চেটেপুটে উপভোগ করেছি, শিখেছি জীবনটাও এই ট্রেকগুলোর মতো বারবার পড়ে গিয়ে উঠে দাঁড়িয়ে হাত পায়ের ধুলো ঝেড়ে আবার এগিয়ে চলা। আনুষঙ্গিকের থেকে আমি শুধুই শিখে চলেছি, যেগুলো আমি লিখেছি সেগুলো আমার লেখা নয়, সেগুলো আমার শেখা, আর আমি আরও শিখে যেতে চাই। নমস্কার।